টিং টিং করিয়ে আমরা আজকেও মাটির চুলায় আগুন দিলাম। আগুন দেওয়া অবস্থা ভিডিও করতে পারি নাই, এজন্য দুঃখিত। তবে আমি লাইভে ঢুকেছিলাম, কেউ চাইলে লাইভটা দেখে আসতে পারেন। আমার সেকেন্ড লাইভে আমি ভুট্টা ভাজি করেছি। আসসালামু আলাইকুম, Sabrina's Vlog BD-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ছেলের রিকোয়েস্টে আজকেও আবার আগুন জ্বালিয়েছিলাম ছোট চুলাতে। তো পুরো সময়টা জুড়ে আমি লাইভে ছিলাম, তো অবশ্যই দেখে আসবেন। এর আগে কি কি হয়েছে তা দেখতে থাকুন।
ফ্ল্যাশব্যাক।
যেহেতু ওই দিন আগুন ধরাতে গিয়ে অনেক কষ্ট হয়েছিল আমাদের, আসলে কাগজ দিয়ে মোমবাতি দিয়ে কতক্ষণ, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, সেও হাতাহাতি করে, তো তাকে সামলিয়ে আবার আগুন দেওয়া কোনো মতেই সম্ভব না। তো এই জন্য চিন্তা করলাম যে আসলে রান্না করতে তো মজাই লাগে, ছেলেও আনন্দ পায়, তো রান্না করাই যাক। তো আমরা ছাদে গেলাম। ছাদে গিয়ে কিছু খড়কুটো, মানে আমাদের ছাদে কিছু গাছ আছে, সেগুলোর পাতা পড়ে থাকে, অনেক সময় শুকনো কাঠি থাকে, তো আব্দুল্লাহ সেগুলোকে খুঁজে খুঁজে নিচ্ছে। তো আমিও একটু হেল্প করছিলাম, যেখানে দেখছিলাম শুকনো কিছু সেটা ওকে আমি বলছিলাম আব্দুল্লাহ এটা নাও। তো আব্দুল্লাহ ওখান থেকে একদম উঠিয়ে নিচ্ছে সবগুলো। ও প্রথমে অনেকগুলো পাতা নিয়ে ফেলেছে, পাতাগুলো যদিও এতটা শুকনো না। তো আমি পরে হেঁটে হেঁটে ওকে দেখাচ্ছিলাম কোথায় কী আছে, তো ওগুলো খুঁজে খুঁজে নিচ্ছে। সেও অনেক এক্সাইটেড যে রান্না করবে, লাড়কি খুঁজতে হবে। আমার একদমই ছাদে আসার ইচ্ছে ছিল না, তো আব্দুল্লাহর কারণেই আসলে যাওয়া হয়েছিল। আমি যে কাপড় ধুচ্ছিলাম, ধোয়ার সময় আব্দুল্লাহ বলছিল যে আম্মু এগুলো নিয়ে ছাদে চলো, আমরা পাতা কুড়িয়ে আনবো।